বারাকাতুহু। সবাইকে ঈদুল আজহা শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। সো কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম আবার ঈদের দ্বিতীয় দিন আপনাদের মাঝে লাইভে। কালকে ঈদের দিন আমাদের এখানে ঈদ চলে গেল। সো ঈদের দিন আপনাদের মাঝে আসতে পারিনি, সময় দিতে পারিনি, আড্ডা আড্ডা দিতে পারিনি, তাই চলে মনে করলাম ঈদের পরের দিন আজকে আপনাদের মাঝে একটু আড্ডা দিই, তাই চলে আসলাম আজ আড্ডা দেওয়ার জন্য। আপনারা যারা যারা আছেন তারা অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যান লাইভে, আমরা একটু আড্ডা দেবো লাইভে। সো কে কোথা থেকে বলছেন, আমার এই ভিডিওটা দেখছেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই অবশ্যই। আর আমাদের এই পেজে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখে ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটাতে লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার ভালোবাসার মানুষ যারা আছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটু লাইক করে দেন, একটু ভালোবাসা দিয়ে যান। আপনার একটা লাইকে একটা শেয়ারে আমাদের নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগে। আর আমাদের ভিডিও কেমন হয়, ভালো হয় না খারাপ হয়, একটু কমেন্ট করে জানাবেন। যদি না খারাপ হয় তাহলে তো আরও ভালোভাবে করার চেষ্টা করা করবো। আপনারা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনারা আপনারা না জানিয়ে না বললে আমরা কীভাবে করব। সো আমরা ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। আপনারা যদি না দেখেন, না দেখে জন্য কমেন্ট না করেন, সো কেমন হয়েছে সেটা না বলেন, তাহলে কীভাবে হবে? আশা করি ভিডিওটা দেখবেন, ভিডিওটি দেখবেন, আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। হায় রে মানুষ রঙ, মানুষ রঙ পুরাইলে ঠাস। কোনো মানুষ নেই, কোনো কিচ্ছু নেই। আমি এক পার্সেন্ট যাই নাকি শুধু একা একা ফেসবুকে ইউটিউবে এসে এসে খালি বক বক করে যাই, আমার সাথে কেউ যুক্ত হয় না, কেউ থাকে না। ইনশাআল্লাহ একদিন একদিন দেখবো আমার এই ফেসবুকে বা ইউটিউবে লাইভে অনেক মানুষ যুক্ত হচ্ছে, শুধুমাত্র সময় অপেক্ষা। আপনারা একটু দোয়া করবেন এবং একটু ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা হয়তো আমিও একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো। এমন কিন্তু আট দশজন মানুষের মতো আমার পেজেও হাজার হাজার মানুষ যুক্ত হবে। আমার পেজে আমাকে ভালোবাসা দিয়ে বলবে, ভাই কেমন আছেন ভাই, এই অনেক কথা। আমি আমার অনেক দিনের শখ, অনেক দিনের স্বপ্ন যেন এই ফেসবুক প্ল্যাটফর্ম বা ইউটিউব প্ল্যাটফর্মে যেন সফলতা অর্জন করতে পারি, মানুষের জন্য একটু ভালোবাসা অর্জন করতে পারি। শুধুমাত্র এত কষ্ট, এত পরিশ্রম শুধুমাত্র মানুষের ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসার জন্য। প্লিজ এই প্রবাসী ভাইদেরকে একটু মন থেকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, মন থেকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। একটা প্রবাসী আসলে প্রবাসীর দুঃখ বোঝার মতো কেউ নাই, যে একটা প্রবাসী ছাড়া অন্য একটা প্রবাসীর দুঃখ কেউ বোঝে না। এমন একটা দিন চলে গেলো, এমন একটা ঈদ চলে গেলো, যে ঈদে আমরা ছোটোবেলায় ছোটোবেলায় আমাদের ঈদ আসার আগে গরু নিয়ে আমরা দৌড়াদৌড়ি করতাম বা নতুন জামা কাপড় নিয়ে। বেশিরভাগ কোরবানিতে নতুন জামা কাপড় কেনা হয় না, কোরবানি ঈদে আনন্দ হতো একটাই, যে গরু নিয়ে দৌড়াদৌড়ি, ঈদের দিন গরু জবাই করা, গরু ফালানো, গরু গোস্ত নিয়ে এসে মায়ের হাতে সুন্দরভাবে গরু গোস্ত রেঁধে খাওয়া, সেই স্বাদটা যে কবে আবার পাবো সেটা বলতে পারি না, সেটা একমাত্র উপর আল্লাহ জানে। সো আজকে দীর্ঘ কয়েকটা বছর, কয়েকটা ঈদ আমার এই প্রবাসী জীবনে কেটে গেল। সো প্রবাসীদের ঈদ সবচেয়ে বেশি খারাপ লাগে, বাট সারাদিন যাই নামাজ পড়ে এসে সামান্য কিছু কথা বলে বাপ মার সাথে, বাট অল্প কিছু কথা বলে তারপরে ঘুমিয়ে যাওয়া। ঘুম থেকে ওঠার পরে যখন যে মনে হয় যে আমি একজন, আমি প্রবাসী আছি, আমার আশেপাশে আমার ফ্যামিলি কেউ নাই, তখন আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। জীবন থেকে এত এত মূল্যবান সময়টুকু চলে যাচ্ছে, এত মূল্যবান সময়টুকু চলে যাচ্ছে, এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো চলে যাচ্ছে শুধুমাত্র এই প্রবাসে টাকা ইনকাম করার জন্য, একটু ভালো থাকার জন্য, ফ্যামিলিদেরকে একটু ভালো রাখার জন্য, পরিবারদেরকে একটু ভালো রাখার জন্য আজকে এত ত্যাগ, এত স্বপ্ন হওয়া। একটা প্রবাসী একটা প্রবাসীর মনে কষ্ট যেন মানুষ বুঝতো, তাহলে প্রবাসীকে নিয়ে কিছুদিন পর পর টল করতো না, আর প্রবাসীদেরকে নিয়ে মানুষ এত কষ্ট দিত না, প্রবাসীদেরকে এত অবহেলা করতো না। এই কষ্টটা যদি না দেখানো যেত, এই কষ্টটা এই বুকটা থেকে যেন কষ্টটা বোঝানো যেত, দেখানো যেত, তাহলে বুঝতেন আসলে একটা প্রবাসীর বুকে, একটা প্রবাসীর মনে কতটা কষ্ট লুকিয়ে আছে, কতটা যন্ত্রণা লুকিয়ে আছে, সেটা একমাত্র প্রবাসী ছাড়া অন্য কোনো মানুষ বুঝতে পারবে না।
আপনারা যারা জেনেও না জেনেও প্রবাসীদের সাথে এই যে তাদেরকে খারাপ কথা বলেন, তাদেরকে কষ্ট দেন, তাদেরকে অবহেলা করেন, এই যে বিমানবন্দরে তাদেরকে ঠিকমতো সম্মান দিচ্ছেন না, তাদেরকে তাদের মারা গেলে তাদেরকে তাদের লাশটাও না নিতে অনেক বিমান আছে তাদের লাশটা নিতে মানা করে। আসলে ওই প্রবাসে যতক্ষণ আপনি জিন্দা আছেন, যতক্ষণ আপনি বেঁচে আছেন, যতক্ষণ আপনি মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারতেছেন, সবাই আপনার খোঁজখবর নেবে, সবাই আপনাকে ফোন করবে, আপনাকে দাম দেবে। যখন আপনি টাকা ইনকাম করা বন্ধ হয়ে যাবে, একটা মাস আপনার কাছে টাকা থাকবে না, আপনার ফ্যামিলিকে টাকা দিতে পারবে না, তখন আপনি বুঝতে পারবেন আসলে কি জীবনটা কি, কার জন্য এত কষ্ট, কার জন্য এই এত সুন্দর মুহূর্তগুলো ত্যাগ করে এই প্রবাসী মাটিতে পড়ে আছি। ছোটোবেলা আসলে অনেক ভালো ছিল, ছোটো থাকতে বলতাম যে কবে বড় হবো, কবে বড় হবো, কিন্তু এখন বড় হয়ে বলতেছি যে বড় হওয়াটাই মনে মনে বড় বলছিল। ছোটো থাকতে যে আনন্দ, যে উৎসাহ যে ছিল, সেটার কোনো ভাগই এখন নেই। যে এখন ঈদ, ঈদ মানে তো আনন্দ, ঈদ মানে খুশি, কিন্তু আমরা প্রবাসীরা জানি না আসলে ঈদ কি। এমনও প্রবাসী আছে ঈদের দিনও ডিউটি করে কাজ করে, এমনও প্রবাসী আছে ঈদের আগের দিন রাত পাঁচটা ছটা পর্যন্ত ডিউটি করে, তারপরে রুমে যে নামাজটা পড়ে আবার ডিউটি চলে যায়। আসলে প্রবাসে আসার পরে বলতে নিজে বড় হওয়ার পরে বুঝতে পারছি আসলে একটা জীবনে কি আছে, জীবন চলাটা যে কত কষ্ট, কত পরিশ্রমের, সেটা বোঝা যায়। জীবন নামের রেলগাড়িটা। সো ভাইরা একটু যারাই আসেন লাইভে একটু কমেন্ট করে যান, কোথা থেকে বলছেন, একটু ভালোবাসা দিয়ে যান। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক তো দিয়ে যান। আজকে ঈদের দ্বিতীয় দিন, এই প্রবাসী ভাইটাকে, হতভাগা প্রবাসী ভাইটাকে একটু ঈদের ঈদের শুভেচ্ছাটা দিয়ে যান। জীবন নামের রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির কাঁটা।